Good morning everyone, আমি দেবযানী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সবার প্রথমে আমি কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, একটু পনিরগুলো সর্ষের তেলে ভেজে নেব। আজ আমি তোমাদের এবার জানতে ইচ্ছা করছে তো কী বানিয়ে দেখাবো, আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো কাবলি চানা দিয়ে পনির যেই রেসিপিটা হয়, কাবলি চানার সাথে পনির দিয়ে চানা পনির করে দেখাবো। তো চলো সেটা কীভাবে করছি তোমরা দেখতে থাকো। তো তেল গরম হলে পনিরগুলো কিউব করে কেটে রেখেছি, ভেজে নেব। তেল আমার খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি কিউব করে রাখা পনির যেগুলো অ্যাড করে দিলাম, এগুলোকে আমি হালকা লালচে বাদামি করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। দিয়ে এটা নামিয়ে নেব। সামান্য হলুদ আর সামান্য লবণ আমি অ্যাড করে দিলাম। এটা হালকা ভেজে আমি নামিয়ে নেব। দেখো আমার পনিরগুলো হালকা লালচে বাদামি হয়ে গেছে। এবার আমি পনিরগুলো নামিয়ে নেব। উষ্ণ গরম জলে আমি এটা রাখবো যাতে পনিরগুলো নরম থাকে। কড়াইয়ে বেশ কিছুটা তেল আমি আরও অ্যাড করে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে। এবার ফোড়ন আমি অ্যাড করে দিলাম একটা তেজপাতা, দুটো লবঙ্গ, দারচিনি, এলাচ, এগুলো আমি অ্যাড করে দিলাম। এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছেড়ে আসলে পেঁয়াজ অ্যাড করব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এবার আমি অ্যাড করে দিলাম পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ আমি অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজটা লালচে বাদামি করে ভাজবো, তারপরে বাকি জিনিস অ্যাড করবো। ভাজা চলছে লালচে বাদামি করে। আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম। আমি কাবলি চানা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, লবণটা এখন বুঝেই দিলাম, পরে লাগলে আরও দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম হালকা করে। পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এই মুহূর্তে অ্যাড করলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা এক চামচ দিয়ে দিলাম। এবার এই কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি এটা কষে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখানে আমি সামান্য জল অ্যাড করছি। এটা চানা সেদ্ধ করার জল দিয়ে আমি করছি, এক্সট্রা জল লাগলে পরে দেবো, নাহলে চানা সেদ্ধ জলই হয়ে যাবে। আমি জলটা দিলাম, তার কারণে আমি গুঁড়ো মশলাগুলো এবার অ্যাড করবো। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। সাথে অ্যাড করব এক চামচ চানা মশলা, চানা হয় চানা মশলা হয়, সেই চানা মশলা আমি একটু বেশি করে অ্যাড করে দিলাম। এবার এই মশলাটাকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। চানা মশলাটা দিলে খেতে খুব ভালো হয়। তো এবার এটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আমার কাবলি চানা যেটা আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, প্রপার সেদ্ধ হয়েছে। তারপর আমি একটু একটু জাস্ট ঘেটে দিয়েছি যাতে একটু মাখা মাখা হয়, এই জন্য আমি কাবলি চানাটাকে একটু ঘেটে দিয়েছি। দেখতেই পাচ্ছ গোটা গোটাও আছে এরকম করে কষা চলছে। এই মুহূর্তে আমি অ্যাড করে দিলাম কুচিয়ে রাখা টমেটো দিয়ে। এবার টমেটোর কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে আবার মশলাটা আমি ওই চানা সেদ্ধ করার জল দিয়ে হালকা হালকা করে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে।
মশলা কষা আমার চলছে। এই মুহূর্তে টক মিষ্টির ব্যালেন্সের জন্য সামান্য আমি চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও মশলাটা আমি কষিয়ে নেবো। দেখতেই পাচ্ছ আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই মুহূর্তে আমি একটু কাসুরি মাথা কাসুরি মেথি পাতা আমি একটু ক্রাশ করে দিয়ে দিলাম এটার মধ্যে। দিয়ে আবারও কিছুক্ষণ আমি এটা কষাবো, তারপরে পনির এবং কাবলি চানা অ্যাড করবো। এই কষানোর উপরে কিন্তু রান্না কিন্তু ডিপেন্ড করে, যত তুমি ভালো কষাবে তত কিন্তু রান্নার টেস্ট পাবে। মশলা তো সব রান্নাতেই নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আমাদের বাঙালির রান্নায় তো এই মশলাগুলোই মেন। কিন্তু এই কষানোর উপরেই আর ধৈর্য ধরে ভালোবেসে রান্না করলে তারপরে রান্নার টেস্ট আসে কিন্তু। এই মুহূর্তে গরম জলে ভিজিয়ে রাখা পনিরগুলো আমি অ্যাড করে দিলাম। জলটা ঝরিয়ে ছেঁকে নিয়ে তারপরে আমি পনিরগুলো অ্যাড করলাম, তাতে করে পনিরটা নরম থাকে। এবার পনিরের সাথে মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপরে কাবলি চানা অ্যাড করবো আমি। দেখো আমার প্রপার কিন্তু কষা হয়েছে। এটা যদি কাবলি চানা অ্যাড না করেও খেতে চাও এইভাবে কিন্তু খেতে পারবে, এতটাই টেস্টি হয়েছে। তো এর মুহূর্তে আমি কাবলি চানাগুলো অ্যাড করে দিলাম সেদ্ধ করে রাখা, দিয়ে এটার সাথে একটু কষাবো। দেখতেই পাচ্ছ আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি, ভেঙে ভেঙে দিলে মাখো মাখো হয়, সেটা খেতে বেশি ভালো লাগে। গোটাও আছে দেখতে পাচ্ছ, এই যে গোটা, আবার একটু ভেঙেও দিয়েছি মাখো মাখো যাতে ব্যাপারটা আসে এই জন্য। তো এটাতে আমি জল বেশি অ্যাড করব না, আমার শুধুমাত্র আমি এটা রান্না করছি, জল আমি অ্যাড করিনি, শুধুমাত্র এই কাবলি চানা যে সেদ্ধ করতে জল লেগেছিলো আমি সেই জলেই কিন্তু রান্নাটা করছি, বেশি জল অ্যাড করব না। একটু রেট মাখো মাখো হলে লুচি, পরোটা, রুটি সবার সাথে খেতে খুবই ভালো লাগবে। তো এটা আর একটু কষিয়ে নিই, তারপরে লাস্ট ফিনিশিং আমি দেবো। দেখতেই পাচ্ছ কতটা টেস্টি। রান্নাটা আমার প্রায় হয়েই এসেছে, আর একটু ফুটবে, আমি তার মধ্যে একটু শুধু ধনে পাতা কুচি করে অ্যাড করে দিয়েছি। এটাই আমার লাস্ট ফিনিশিং। কোনো গরম মশলা গুঁড়ো ফুড়ো কিচ্ছু দেবো না, একদম বিয়েবাড়ি বলো, রাস্তার ধারের বলো, বিয়েবাড়ি মেনলি বিয়েবাড়ি, রাস্তার দোকান বা বিয়েবাড়িতে যেইভাবে একদম পনির বানায় কাবলি চানা দিয়ে, চানা পনিরটা বানায়, আমি শুধু সেইভাবেই বানানোর চেষ্টা করলাম। একবার এইভাবে বানিয়ে খেয়ে আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর জানোই ভালো লাগলে কি করতে হবে, like, comment, share and subscribe my channel. সাথে থেকো, পাশে থেকো, আমার সঙ্গে থেকো। দেখতেই পাচ্ছ আমার রান্নাটা একদম প্রায় রেডি হয়ে এসেছে। দেখেই লোভনীয় লাগছে কি না বলো। কোনো কালার আমি কোনো কাশ্মীরি লঙ্কাও আমি অ্যাড করিনি, একদম হেলদি ওয়েতে কিন্তু বানিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এটা আর একটু ফুটে আর একটু গাঢ় হয়ে আসুক, তারপরে আমি নামিয়ে নেব। দেখেই নাও আমার কাবলি চানা একদম রেডি হয়ে গেছে প্রপার। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখেই নিলে কত সহজে আমি এই পনির চানা পনিরটা বানিয়ে নিলাম বাড়িতে। একদম দোকানের মতন, অনুষ্ঠান বাড়ির মতন কিন্তু খেতে হয়েছে। একবার অবশ্যই এইভাবে বানিয়ে খেয়েও আশা করছি তোমাদের ভালো লাগবে। আর জানো ভালো লাগলে কি করতে হবে, like, comment, share and subscribe. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সবার সাথে দেখা হচ্ছে।